আল্লাহ, দেখেন ঝড় বৃষ্টিতে দোকানপাট সব ভেঙে পড়ছে। এই পিচ্চি, এদিকে আসো, তুমি কোথা থেকে এসেছো? দেখেন দোকানপাট সব ভেঙে যাচ্ছে। এত ঝড় বৃষ্টি, আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, সব ভেঙে যাচ্ছে। আল্লাহর রহমতের বৃষ্টি, আল্লাহর নিয়ামতের বৃষ্টি, যেটা আমরা আসলে বেশ কিছুদিন ধরে সবাই আল্লাহকে নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে ভিক্ষা চাচ্ছিল। আসলে আমাদের এটা মুসলিম কান্ট্রি, আমাদের বাংলাদেশ, আমরা মানুষ এখনো ভয় পাই অনেক কিছু করতে গেলে যে না, আল্লাহর ভয় আছে। এই জন্য আমাদের বাংলাদেশে আল্লাহর রহমতও আছে। এটা রহমতের বৃষ্টি, এটা খুবই রহমতের বৃষ্টি। আমরা দোকানে আসছিলাম, দোকানে আসার পরেই এরকম ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সব ভেঙে ভেঙে পড়ছে। এই দেখেন, ঝড়ে বৃষ্টিতে আমার পুলিশের গাড়ি নাজেহাল। এই জামাল, সাবধানে যান।